দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে কয়েকদিন যাবৎ রোদ উঠছে না। তো আজকে হালকা পাতলা রোদ উঠছে, তো দেখতেই পাচ্ছেন। এই যে অনেক ভালো পরিমাণে রোদ উঠছে, দেখাই যায়। আর হ্যাঁ, এখানে আদাগুলো লাগিয়েছিলাম, এখন দেখবো এগুলো কি হয়েছে কি না। তো চলুন দেখা যাক। সো গাইস, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কোথা থেকে যেন উঠছে। তো এই যে এটার জায়গাটাকে খুঁজতে হবে আমাকে। যদি ভালো মানে আদা হয় তাহলে সবগুলো উঠিয়ে ফেলবো। আমার মনে হচ্ছে যে এটা হচ্ছে এই যে এটার ইয়াটা, আদাটা। তো চলুন দেখা যাক আদা হয়েছে কিনা। ও সরি সরি, এটা তো আদাই না। গাইজ, এই দেখেন কি পোকা বের হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি আদা খুঁজতেছিলাম, দেখেন কি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে দেখবো, এই যে এটাকে দেখি তো। দেখতেই পাচ্ছেন আদা বেশি হয়নি, এই যে অল্প হয়েছে, একটু ভেঙে গেছে, সেটা সমস্যা নেই। তো এটাকে আবার লাগিয়ে দিই। সো গাইস, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, তো চলুন সেটা দেখা যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা গাছ হয়ে আছে না, কিন্তু আসলে এই জায়গাটা দেখতে পাচ্ছেন না অনেক সুন্দর সমান মাটি আছে। একটা জিনিস দেখবেন আপনারা, কারণ আমার শরীর ভরে যাবে যদি আমি আপনাদেরকে দেখাতে চাই। আমি একটা ইটা এনে দেখাচ্ছি, ইটা নিয়ে যে দেখতে পাচ্ছেন এখন এখানে এটা ফেলবো, যে দেখতে পাচ্ছেন। ও এখানে আসলে কোনো মাটি ছিল না, এটা নিচে এখানে পুরোটাই গর্ত। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখা হবে একটি নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।